আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে আমরা বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে আসছি। এক্সক্লুসিভ ডিজাইনের বেনারসি, প্রত্যেকটা কপার জরি রিয়েল স্টোনে কাজ করা থাকবে। যারা বিয়ের শাড়ি চান যে একটা বিয়ের বেনারসি শাড়ি পরবেন, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা একদম সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের বেনারসি, প্রত্যেকটা শাড়ি আজকে অফারে থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা কালারটা কত সুন্দর, এটা হচ্ছে চকলেট মেরুন টাইপের কালার। কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এবং এটার কালারটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু ডুয়েল টোনের, সেটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা, এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা অলিভ কালারটা, এটা অলিভ কালারটা দেখেন, কপার জরির কাজ এবং আঁচলের প্যানেল হচ্ছে সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে। যারা বিয়ের শাড়ি চান যে একটা এক্সক্লুসিভ একটা বেনারসি শাড়ি নেবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা অলিভ কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা অলিভ কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর। এই যে আঁচলের প্যানেল, এটা কন্ট্রাস্টের মধ্যে ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির আঁচল হচ্ছে কন্ট্রাস্ট, যারা ম্যাচিং চান ম্যাচিং এর মধ্যেও পাবেন, বা যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যেও পাবেন। এই যেটা গোল্ডেন কালারটা খুব সুন্দর, এটা গোল্ডেন কালারটা দেখেন, কপার জরি এবং সরাসকি স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ বেনারসি শাড়ি এগুলা। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যেটা হচ্ছে, এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর, এটা অল ওভার গর্জিয়াস কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। এই যে স্কাই কালারটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম বেনারসি দেখেন, ডিজাইনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, একদম লতানো কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। এবং যারা অনলাইনে নিতে চান, ঢাকার বাইরে থেকেও চাইলে অনলাইনে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ক্যাপশনের নাম্বার দেওয়া হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।